দুই হাজার দুই এবং দুই হাজার দুই থেকে পদ্ধতিতে ভোটার তালিকা তাদের কোনো প্রমাণ সার্টিফিকেট দেওয়া হওয়ার পরে যারা বার্থ সার্টিফিকেট পাননি, বহু লোক এসেছে। সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার অনেক পুরো অনেক ভালো বক্তা রয়েছেন।
বন্দে মাতরম, ভারত মাতাকে জয়।
প্রতিবাদে বাঙ্গালবাড়ি হাটখোলায় জেলার সহ সভাপতি সভাপতি মাননীয় জুড়ে যেভাবে তৃণমূল নির্বাচন কমিশনের S I R নিয়ে মিথ্যা প্রচার করে চলেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন। বন্ধুগণ, আপনারা কিছুদিন আগে দেখেছেন তৃণমূলীরা প্রায় মাস তিনেক আগে পাড়ায় পাড়ায় এবং বাড়ি বাড়ি গিয়ে রাজ্য থেকে এ রাজ্যে প্রচুর ভোটারকে ঢুকিয়েছে করলো, কারণ মহারাষ্ট্রে নাকি প্রচুর পরিমাণে ভুয়ো ভোট ঢুকিয়ে ভারতীয় জনতা পার্টি সরকার গড়ে। আজকে যখন নির্বাচন কমিশন সারা দেশ জুড়ে S I R চালু, পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার বাদ গেছে। বন্ধুগণ, আপনারাই বলুন, তিরিশ তো ভুয়ো ভোটারকে বাদ দেবো, কিন্তু তাদের যখন নির্বাচন কমিশন প্রচুর পরিমাণে রোহিঙ্গা, তাহলে ওই পাঁচ জনের খাবার আট জনের মধ্যে ভাগাভাগি করে নিতে হয়। তাহলে আমি তেমনই বিভিন্ন দেশ থেকে বিশেষ
বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দুই নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছি। সারা রাজ্য জুড়ে তৃণমূল যেভাবে S I R নিয়ে মিথ্যা প্রচার করছে, সাধারণ মানুষকে যেভাবে ভুল বুঝাচ্ছে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে তৃণমূল, তাই সাধারণ মানুষকে আমরা বলতে চাই, তৃণমূলের এসব গুজবে কান দেবেন না। S I R ভারতবর্ষে এই প্রথম হয়নি, এর থেকে আগেও তেরো বার হয়েছে এবং বিহারে হয়েছে। এবং যারা বৈধ ভোটার এবং বৈধ ভারতীয় নাগরিক তাদের একটিও ভোট কাটা যাবে না। যারা অবৈধ ভোটার এবং মৃত ভোটার তাদের ভোটের তালিকা থেকে নাম বাদ যাবে। শুধু শুধু খালি তৃণমূলেরা সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজকে বাঙ্গালবাড়ি হাটখোলায় একটি পথসভা করলাম।